আমরা যেটা পাইনি আমার সন্তানেরা যেন তা পায়। পাঙ্গাস মাছ নিয়ে আমাদের ভুল ভাবনার অবসান হোক। ছোটবেলা থেকে একটা কথা শুনে বড় হয়েছি, পাঙ্গাস মাছ খাওয়া লজ্জার বিষয়। আমার বাবা কখনো পাঙ্গাস মাছ খেতেন না, আর সেই কারণে আমাদের বাড়িতে কখনো এ মাছ আনা হতো না। আমরা খেতে শিখিনি, স্বাভাবিকভাবেই সে অভ্যাস আমাদের জীবনে রয়ে গেছে। কিন্তু সময় বদলেছে। আমার সন্তানেরা এখন যখন মেহমানের বাসায় গিয়ে পাঙ্গাস মাছ খেয়ে বলে, আম্মু এটা তো খুব মজার, আমার বাসায় কেন খায় না, তখন আমি থমকে যাই। একটা ভুল অভ্যাস, একটা অকারণ লজ্জা যেটা আমাদের বাবা মা ধারণ করেছেন, আমরা না বুঝে তা গ্রহণ করেছি। কিন্তু আমরা আমার বাচ্চাদেরকে আমি সেই বঞ্চনার শিকার হতে দিতে চাই না। আমরা যদি পিছনে ফিরে তাকাই তাহলে দেখব আমাদের সমাজে অনেক কিছু লজ্জার বা নিচু বলে চালিয়ে দেওয়া হয়েছে, যার পিছনে নেই কোনো বৈজ্ঞানিক যুক্তি, নেই কোনো বাস্তব কারণ। আজ আমি স্পষ্ট করে বলছি, পাঙ্গাস মাছ খাওয়া লজ্জার কিছু নয়, বরং একটি সুস্বাদু, পুষ্টিকর এবং সহজলভ্য মাছ। পাঙ্গাস মাছের প্রতি এই অবহেলা কেন? কারণ কারণ অনেকেই মনে করে এটা খামারে চাষ হয়, দাম কম, তাই এটা গরিবের মাছ। কিন্তু এটা কি সত্যি খারাপ? চলুন এবার জানা যাক পাঙ্গাস মাছের গুণাগুণ। পাঙ্গাস মাছ হলো উচ্চমাত্রার প্রোটিন সমৃদ্ধ। একটা একটা একশো গ্রাম পাঙ্গাস মাছে থাকে প্রায় পনেরো থেকে আঠারো গ্রাম প্রোটিন, যা শিশুদের বৃদ্ধিতে ও শারীরিক গঠনে অত্যন্ত সহায়ক। ফ্যাট কম, ক্যালোরি কম, যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য এ মাছ দারুণ। এতে আছে খুবই কম ফ্যাট আর তা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, অনেকেই জানে না পাঙ্গাস মাছে থাকে হৃদয় বান্ধব ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড, যা মস্তিষ্কের গঠনে ও হৃদরোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সহজ হজমযোগ্য ও কাঁটাহীন। শিশুরা কাঁটা খেয়ে বিপদে পড়ে এমন ভয় অনেকে মায়ের মনে থাকে। পাঙ্গাস মাছের দারুণ দিক হলো এটা প্রায় কাঁটাহীন, নরম ও সহজ হজমযোগ্য, যা শিশুরা আরাম করে খেতে পারে। সহজলভ্য, সাশ্রয়ী। আমরা যারা মাস শেষে হিসেব করে বাজার করি তাদের জন্য এটি আশীর্বাদ, কম দামে পুষ্টিকর খাবার। তাহলে প্রশ্ন হলো, এই মাছ খাওয়াকে আমরা ছোট করে দেখি কেন? শুধু দাম কম বলে? তাহলে তো ডাল, কুমড়া, চাল এসব আমাদের সমাজে লজ্জার হওয়া উচিত ছিল। প্রকৃতপক্ষে পুষ্টি ও খাদ্য নিরাপত্তার দিক থেকে পাঙ্গাস মাছ আমাদের জন্য একটি বড় সমাধান হতে পারে। আজ আমি আমার সন্তানের দিক তাকিয়ে ভাবি, আমরা যেটা পাইনি, যেটা ওদের থেকে কেড়ে নেওয়া অধিকার আমার নেই। তাই আজ আমি পাঙ্গাস মাছ বাসায় আনছি, নিজে রান্না করছি, নিজে বাচ্চাদের খাওয়াচ্ছি, ওরা খুশি, আমিও আর আমি আরও বেশি। বন্ধুরা, সমাজে অনেক ভুল ধারণা ভেঙে দেওয়ার সময় এসেছে। পাঙ্গাস মাছ খাওয়া লজ্জা নয়, বরং জ্ঞান, সচেতনতা ও ভালোবাসার পরিচয়। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতেই হবে। পাঙ্গাস মাছ নিয়ে অনেকেই একটা অভিযোগ তোলেন, এই মাছ অস্বাস্থ্যকর, চাষের সময় নাকি ওষুধ ব্যবহার করা হয়, পানি নোংরা, মাছকে বড় করার জন্য কেমিক্যাল দেওয়া হয়। হ্যাঁ কিছু হ্যাঁ কিছু ক্ষেত্রে এই অভিযোগ সত্য, কিন্তু তাই বলে কি সব চাষই খারাপ, সব পাঙ্গাস মাছই কি বিষাক্ত? না, একদম না। সত্যটা হলো বাংলাদেশে এখন অনেক সচেতন ও শিক্ষিত মাছ চাষি রয়েছে, যারা জৈব উপায়ে মেডিসিন ছাড়াই বা কমপক্ষে নির্ধারিত মাত্রায় প্রয়োগ করে পাঙ্গাস মাছ চাষ করে। যারা জৈব উপায়ে মেডিসিন ছাড়াই বা কমপক্ষে নির্ধারিত মাত্রা প্রয়োগ করে পাঙ্গাস মাছ চাষ করছেন, যারা চাষ করেন তাদের প্রতি আমার অনুরোধ, দয়া করে অতিরিক্ত বা নিষিদ্ধ ওষুধ ব্যবহার করবেন না। পানির মান বজায় রাখুন। মাছ যেমন খেতে ভালো হবে তেমনি বাজারে দামও বেশি পাবেন। মাছের খাবার যেন পচা না হয়, রাসায়নিক মুক্ত হয় সেদিকে খেয়াল রাখুন। চাইলে জৈব পদ্ধতিতে চাষ শিখে নিন, এখন অনেক প্রশিক্ষণ হচ্ছে। আর আমাদের যারা ভোক্তা সাধারণ মানুষ, আমাদের সচেতন হতে হবে। বাজার থেকে মাছ কেনার সময় চোখে দেখে বোঝা যায় অনেক কিছু বেশি সাদা বা চকচকে দেখালে সন্দেহ করুন। মাছের গন্ধ কেমন সেটা বুঝে নিন, কোথা থেকে এসেছে জানতে চেষ্টা করুন। উপায় আছে, শুধু সচেতন হতে হবে। আমরা যদি মাছ চাষিদের উৎসাহ দিই ভালোভাবে চাষ করতে আর নিজেরাও সচেতন হই, তাহলে পাঙ্গাস মাছ একটা স্বাস্থ্যকর, নিরাপদ আর জনপ্রিয় মাছ হয়ে উঠতে পারে। ধন্যবাদ সবাইকে।